আজকে একটু অন্যরকম কিছু দেখাবো, যেটা দেখে আশা করি সবার ভালো লাগবে। কি আশা করি বুঝেই ফেলেছেন কি হতে পারে। হ্যাঁ দেখেন কি সুন্দর, সুবাহান আল্লাহ, তাই না? আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আজকে আমি চলে এসেছি শরতের বিকেল উপভোগ করতে। তো সেখানে গিয়ে কাশফুল দেখলাম আর সাথে কি কি খাওয়া দাওয়া করলাম সেই সমস্ত সব কিছুই থাকছে আজকের আমার এই ভিডিওতে। হ্যালো ব্রান্ড, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের বিকেলটা হলো শরতের বিকেল। শরতের বিকেলে আমরা ঘুরতে যাচ্ছি, সেখানে গিয়ে কি করি না করি সেই সমস্ত সব কিছু আমার এই আজকের ভিডিওতে দেখতে পারবেন। ঘর থেকে যখন বের হই তখন এমনিতে একটা ভালো একটা ওয়েদার ছিল, কিন্তু যখন বাইকে উঠে বাসা থেকে বের হয়ে পড়ি, মানে পরিবেশটা একেবারে অন্যরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ হয়েছে। এতটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে যে আমি আমার হাতে থাকা ফোনটা দিয়ে ভিডিও করা শুরু করে দিলাম বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই, কারণ এত সুন্দর একটা দৃশ্য আমি কোনোভাবেই আপনাদেরকে দেখানোর জন্য মিস করতে চাচ্ছিলাম না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একেবারে হাইওয়েতে উঠে পড়লাম। আর এই তো এখানে ছিল মাটির ঘর রেস্টুরেন্ট, যদিও বা এখনও যাওয়া হয়নি, জানি না আদৌ যাবো কি না, তো দেখা যাক। আমার মনে হয় বৃষ্টি আসার আগ মুহূর্তটা কম বেশি সবারই অনেক বেশি পছন্দের, কারণ তখন থাকে পুরো আকাশ জোয়ারে মেঘাচ্ছন্ন আর চারপাশে অনেক সুন্দর একটা মিষ্টি বাতাস। তো দেখছিলাম যখন হাইওয়েতে উঠি একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি লাগানো, তো দূর থেকে তখন বুঝতে পারছিলাম না কেন লাগানো, তারপর দেখলাম গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছে, এর জন্য হয়তোবা একটার সাথে আরেকটা লাগিয়ে মানে বেঁধে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, এই দেখেন আমি কিন্তু 300 ফিটের সেক্টরের ভিতর ঢুকে পড়েছি। আমার মনে হয় এটা কম বেশি সবাই চেনেন। এটা হচ্ছে ঢাকা পূর্বাচল 300 ফিটের ভিতরে। বাইকে মনের খুশিতে তো যাচ্ছিলাম আর মনে মনে আল্লাহকে ডাকছিলাম যেন বৃষ্টিটা না আসে, এরকম ওয়েদারটাই যেন থাকে। যদিও বা বৃষ্টি হয় তাহলে যেন বাসায় যাওয়ার পর রাতে বৃষ্টিটা হয়। মনে মনে শুধু এইটাই চাচ্ছিলাম। আর মুস্কানের বাবা একটু করে যাচ্ছে আর ভয় পাচ্ছে যদি বৃষ্টি নেমে যায় তাহলে কি হবে, মেয়েকে নিয়ে উপায়। তো আমি বলছিলাম যা হয় দেখা যাবে, চলো যাই। তারপর এই তো আমাদের বাড়ির পাশে সেক্টরের ভিতর প্রথম যে ব্রিজটা পড়ে সেখানে দাঁড়িয়ে পড়লাম। আর দাঁড়িয়ে পড়ার পর লেকের কাছে দেখতে পারলাম একটা সাপ যাচ্ছে। আপনারা কি ভিডিওতে দেখতে পাচ্ছেন? একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি কিন্তু অনেক জুম করে তারপর এই সাপটা ভিডিওতে তুলেছি। তো যাই হোক, ও ওর মতো থাকুক আর আমরা আমাদের প্রকৃতির সাজ দেখতে থাকি। যখনই সাপটার ভিডিও করছিলাম তখনই এক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে। তো দেখেন আপনারাও চিনতে পারেন কি না। তো এই ব্রিজটার উপর দিয়ে চলতি বাইকে করে যাচ্ছিল আর তখনই আমাদের দূর থেকে দেখে চিনে ফেলে।
ও
আর
কেমনে কেমনে দেখা হয়ে গেল, কেমনে কেমনে?
কি অবস্থা বিয়াই? এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা? আসো, এই যে আসো।
কেমনে দেখে লাইলেন, কেমনে চিনা লাইলেন?
দেখছি বাইরে দেখছি পরে।
আমরা যে ব্রিজটার উপরে আছি তার আশেপাশে হলো ফরেস্টের জায়গা, গজারি বন হিসেবে অনেক পরিচিত। তো এখানে কিন্তু অনেক মানুষ আসছে। আমরা এখানে ব্রিজটার উপর দাঁড়িয়ে ঠান্ডা বাতাস উপভোগ করছিলাম। আর এই তো এই লেকের মধ্যে অনেক মাছ ছিল, একটু পর পর জাগ বেঁধে বেঁধে আসছিল। তো আমরা একটা ব্রিজের উপর আছি, আর একটা হলো ওই দূরে একটা ব্রিজ ছিল। তো দেখেন আশেপাশে কিন্তু সবই হচ্ছে গজারি গাছে ভরা। এর জন্য আর কি মূলত এই জায়গাটাকে গজারি বন হিসেবে পরিচিত। ফরেস্টের জমির জন্য আলাদা করে রাখা হয়েছে বরাদ্দকৃত। তো যাই হোক, এই ঠান্ডা বাতাসে সুন্দর মুহূর্ত পার করতে কি যে ভালো লাগছে। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা হয়তো জানেন আমি প্রায় প্রায় এদিক সেদিক কোথাও না কোথাও যাই, কারণ সংসারের কাজের ফাঁকে ফাঁকে একটু নিজের জন্য সময় বের করে নিতে হয়। কারণ পৃথিবীতে আমরা যতদিন বাঁচবো ততদিনই কিন্তু কাজকর্ম, ব্যস্ততা এগুলো সব সময়ই থাকবে। এগুলোর ফাঁকে নিজেদের জন্য একটু সময় বের করে একটু ঘুরতে বের হলে কিন্তু মনটা শান্তি থাকবে, আর কাজকর্মের বাসায়ও তখন মন বসবে। আর দেখা যায় একটানা বাসায় কিছুদিন থাকলে মন মেজাজ খিটখিটে হয়ে যায়। আর এমনিতে 15 থেকে 1 মাস পর পর যদি আপনারা কোথাও থেকে ঘুরে আসেন, বেড়ানো শেষ করে আসেন, তাহলে দেখা যাবে কাজকর্মেও মন বসবে, বাসায়ও থাকতে ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমি ব্রিজ থেকে চলে এসেছি। আমার সাথে দেখা হয়েছে আমার সম্পর্কে বেয়াই হয়, আবার খালাতো ভাই হয়। খালাতো ভাই হলো পুরনো সম্পর্ক, আর নতুন সম্পর্ক হলো বিয়াই। আর এখন এই বিআই সম্পর্কটাই সবসময় থাকে। আপনারা আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা হয়তোবা দেখেছেন আমার অনেক ভিডিওতে এই বিআইটা ছিল। তো এই পাশটায় দেখা যায় সেক্টরের ভিতর আসলেই প্রায় প্রায় বিআইয়ের সাথে দেখা হয়ে যায়। যেহেতু আজকে দেখা হয়ে গেছে হঠাৎ করেই, তো এখন আমরা একসাথেই ঘুরবো, দেখা যাক কি হয় না হয় তার পরবর্তীতে। তো কাশফুল দেখে মনে হচ্ছে কোথাও একটা থামি, তারপর কিছু কাশফুল তুলবো আর সাথে অনেক বেশি ছবি আর ভিডিও করব। মেয়েকে এখানে মানে বাইক থেকে নামার পর যখন ছেড়ে দিয়েছে, ও এত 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 বেশি খুশি হয়েছে যা বলে বোঝাতে পারবো না। মানে হয়তো ওকে দেখলে আপনারা ভিডিওতে বুঝতে পারবেন ও কত খুশি। আমার মেয়ে এমনিতে সবসময় বাসায় একা থাকে, আমার বাড়ির আশেপাশে তেমন কোনো বাচ্চা নেই যে তাদের সাথে খেলাধুলা করবে। আমার বাবার বাড়িতেও সেম একই কাহিনী, মানে কোনো বাচ্চা নেই, সবসময় একা থাকতে হয়। এর জন্য ওকে নিয়ে কোথাও ঘুরতে বের হলে ও অনেক বেশি খুশি হয়ে যায়, গাড়ি থেকে নামতে চায় না, বাসায় যেতে চায় না। যখন আমরা অল্প একটু ঘুরে বাসায় চলে যাই, অল্প একটু ঘুরে বলতে কোনো দরকারে কোনো জায়গায় গেলাম, তখন যদি বাসায় চলে আসি দেখা যায় আধা ঘন্টার মধ্যে, তাহলে ও কান্নাকাটি শুরু করে, মানে বাসায় যাবে না, ও আরও কিছুক্ষণ ঘুরতে চায়, এরকম শুরু করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক শুধু দৌড়োদৌড়ি করছিল। আর মুস্কানের বাবা তার বন্ধুকে কল দিয়ে ডাকিয়ে আনছিল, ওর বন্ধুর বাসা তার পাশেই ছিল। তো এত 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 বেশি সুন্দর লাগছিল কাশফুলগুলো দেখে। এগুলো কিন্তু 2-4 দিনের ভিতরে এই কাশফুলগুলো অনেক বাতাস হলে কিন্তু জোরে সোরে উড়ে চলে যাবে। তো আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন ক্লাসে বসে বসে এই কাশফুলের পাপড়িগুলো ধরার চেষ্টা করতাম।
দেখতেই পাচ্ছেন একেবারে এখন একেবারে পারফেক্ট একটা টাইম আছে, মানে মাত্র কাশফুলগুলো ফুটেছে। তো যাই হোক, এতদিন ব্যস্ততার জন্য আপলোড দিতে পারিনি, কারণ এই একটানা এই 9 দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, সামান্য একটু ব্যস্ত ছিলাম, আবার অসুস্থও ছিলাম। তো যাই হোক, ভিডিওটা আপলোড দিতে দিতে এখন কিন্তু প্রায় কাশফুল শেষের দিকে, যেদিকে নাকি কাশফুল অনেক দেরিতে বের হয়েছে সেদিকেই এখন পর্যন্ত কাশফুল আছে, আর যে পাশটায় কাশফুল আগে আগে বের হয়েছে ওই পাশে কিন্তু কাশফুল একেবারেই শেষ। আমি যখন গত বছর কাশফুল দেখতে এসেছি তখনও বিয়ের সাথে দেখা হয়েছে, আজকেও বিয়ের সাথে দেখা হয়ে গেল। তখন আমার মেয়ে তেমন ভালো হাঁটতে পারতো না, মাত্র দাঁড়ানো শিখেছে, 2-3 পা হাঁটার পরে কিন্তু পড়ে যেত। আলহামদুলিল্লাহ এখন এইবার শরতে কিন্তু ও অনেক ভালো হাঁটা শিখেছে, এখন পুরো দৌড়াদৌড়ি করছিল। সামনের বছর হয়তো বা এর থেকে আরও বেশি অ্যাক্টিভ থাকবে। অফ ক্যামেরায় কিছু কাশফুল তুলে নিয়েছি, আর এই কয়টা কাশফুল করতে আমার কতগুলো কাশফুল ছিঁড়তে হয়েছে যা বলার বাহিরে। আর কাশফুলগুলো কিন্তু অনেক শক্ত থাকে, যারা তুলেছেন তারা হয়তো বা জানবেন, এই ফুলগুলো একটা একটা করে টেনে টেনে তুলতে হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আসলে দেখেন প্রকৃতির মধ্যে 6টা ঋতু, 6টা ঋতুর কিন্তু এক এক ঋতুতে এক এক রকম সাজে সেজে ওঠে প্রকৃতি। এই অপরূপ সাজ দেখতেই কিন্তু আমি আজকে বিকেলে মূলত বের হয়েছি বাসা থেকে এই কাশফুল দেখব বলেই, কারণ শখের বয়সে শখ না করতে পারলে কিন্তু 60 বছর বয়সে দেখা যাবে আমি অসুস্থ হয়ে পড়ব, তখন আমি চাইলেও দেখা যায় ঘর থেকে বের হতে পারবো না। তাই এখন আমি আমার যখন যা ইচ্ছে করে তাই করে নেই, শখের বয়সে শখ করে নিচ্ছি, যখন বৃদ্ধ হয়ে যাব তখন ঘরে বসে বসে এই শখের বয়সে কাটানো মুহূর্তগুলো ঘরে বসে বসে কল্পনায় দেখব। তো যাই হোক, অনেকগুলো কাশফুল তুলে আমরা এখন চলে যাচ্ছি অন্য একটা ব্রিজের ওপর, যেখান থেকে নাকি যে ব্রিজের ওপর দাঁড়িয়ে আমি পুরো সেক্টরের আশেপাশে সব কাশফুলগুলো দেখতে পারবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এই কাশফুলগুলো ঘুরে ঘুরে দেখার জন্য কিন্তু আমি এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যাচ্ছি ঠিকই, আর যেখানেই যাচ্ছি সেখানেই গিয়ে দেখছি মানে আমার মতো সবাই এসেছে এই কাশফুল দেখতে আর উপভোগ করতে এর সৌন্দর্য। তো যাই হোক, আমার ভিডিওতে হয়তো বা অনেকে দেখেছেন আপনারা, অনেকে শাড়ি পরে এসেছে, আমারও যদিও বা ইচ্ছে ছিল, তারপর কেন জানি আবার পরলাম না। আমরা যেহেতু বিকেল বিকেল টাইম করে বের হয়েছি, আর এখন কিন্তু বের হয়েছি প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। যখন বাসা থেকে বের হই তখন পুরো আকাশটা মেঘলা হয়ে আছিল, মেঘে পুরো আকাশ ভরা ছিল, আর অনেক ঠান্ডা আর একটা মিষ্টি বাতাস গায়ে লাগছিল। প্রকৃতির সৌন্দর্য কত বেশি সুন্দর আর কত বেশি নিখুঁত। আকাশটা একেবারেই পরিষ্কার হয়ে গেল, কিন্তু সময় একেবারেই চলে যাচ্ছে, একটু পর সন্ধ্যা হয়ে যাবে আর চারপাশে অন্ধকার হয়ে যাবে। তাই এখন আমরা এই সাইডটা থেকে বের হয়ে যাব। এই তো দেখতেই পাচ্ছেন মেয়েকে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। ও এমন একটা মেয়ে কোথাও গেলে হাঁটতে চায় না, মানে সবসময় কোলে থাকতে চায়, মানে কোলে করে ওকে কেউ ঘোরাবে এতেও খুশি। তো এত সুন্দর দেখে কিন্তু এত সুন্দর পরিবেশে ও সুন্দর করে হেঁটে যাচ্ছিল। আর এখন আমরা চলে আসছি বাইকে করে।
হরদি বাজার। এটা হচ্ছে 150 থেকে 200 বছরের আগের একটা পুরনো বাজার। এখানে প্রতি বুধবার হাট বসে। আপনাদের সাথে কোনো একদিন কোনো একটা ভিডিওতে দেখাবো হরদি বাজার নিয়ে, মানে এখানে কি কি পাওয়া যায়, কি আছে, ইন ডিটেলসলি সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর দেখেন আমাদের মতো কিন্তু আশেপাশের মানুষ সবাই চলে এসেছে কাশফুল দেখে কিছু খাওয়া দাওয়া করতে, কারণ কাশফুল দেখার পর প্রথম বাজারটাই হচ্ছে এটা। আপাতত এই বছরের জন্য মন ভরে কাশফুল দেখে নিয়েছি। এখন চলে এসেছি হরদি বাজার, কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হব। আমার ভিডিওতে দেখে কিন্তু আশা করি বুঝতেই পেরেছেন এই বাজারটা কত বেশি জমজমাট আর কত বেশি মানুষ ছিল।
এই
এই তো এই পাশটায় দেখা যাচ্ছে অনেক বেশি কাঁচামাল, দেশি মুরগি, তারপর অনেক কিছুই ছিল। মানে এগুলো সবই হচ্ছে এই এলাকার আশেপাশে থেকে আসা লোকদের দোকান। ওনাদের নিজেদের হাতে চাষ করা ফসল নিয়েই এখানে কিন্তু প্রতিদিনই দোকান বসে। কোনো একদিন সময় করে হরদি বাজার এসে আপনাদের জন্য একটা ভিডিও মেক করব। এখন আমরা যাব কোনো একটা দোকানে, সেখানে যেয়ে বসার পর দেখি হালকা পাতলা কি খাওয়া যায়। তো আমরা চয়েস করছিলাম কোন দোকানটাতে যাব, একটা একটা দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপর আমাদের পছন্দ মতো একটা দোকানে বসে পড়লাম। দেখতেই পাচ্ছেন পানিতে চারপাশ কেমন থই থই করছে। আর এখন একেবারে সন্ধ্যা হয়ে গেছে। এই পার থেকে ওই পার হলো ঢাকা শহর, আমরা পড়েছি গাজীপুর সাইড। আর এই যে দূরে দেখাচ্ছি বিল্ডিংটা, এটা কিন্তু গার্মেন্টস, অনেক বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলোর মাধ্যমে কিন্তু ওই পার থেকে এই পার, এই পার থেকে ওই পার মানুষ আসা যাওয়া করে। শুষ্ক মৌসুমে কিন্তু এখানে আবার চাষাবাদের কাজ চলে। তো যাই হোক, আমরা আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে নিয়েছি। চলে এসেছে এক প্লেট ফুচকা, এক প্লেট চটপটি, আর সাথে ছিল ফুল্লুরি। ফুল্লুরি বলতে পেঁয়াজুকে বোঝায় গোল গোল করে বানানো হয়, একটু ছোট থাকার কারণে ফুল্লুরি বলা হয়।
সাইজে।
আর সাথে ছিল মাখা। চারজন চারটা খাবার অর্ডার করে নিয়েছি, এখন আপাতত এগুলোই খাবো। অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখান থেকে বেরিয়ে বাসার উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। মুস্কানের বাবা বলছিল আমার পছন্দের একটা আইসক্রিম খাওয়াবে। এইটা কিন্তু হরদি বাজার থেকে অন্য একটা সাইট। আর এখানেও দেখেন কত কত মানুষ এসেছে। এই দিকে চাপটি আর হাঁসের মাংসটা অনেক বেশি জনপ্রিয় থাকায় এখানে সবাই এসেছে চাপটি আর হাঁসের মাংস খাওয়ার জন্য। আর এই দেখেন কথা বলতে বলতে মুস্কানের বাবা আমার জন্য পছন্দের আইসক্রিমটা নিয়ে আসলো। এই আইসক্রিমটা খাওয়ার পর থেকে কেন জানি আমার চকবার আর কোন খেতে ইচ্ছা করে না, শুধু বারবার মন চায় এই আইসক্রিমটা খাই। ক্যামেরায় দুইজন দুইজনের আইসক্রিমটা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।